আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকেও আপনাদেরকে একটি জটিল কাজ সহজ করে দেখানোর চিন্তাভাবনা করেছি। আশা করি কাজটি দেখলে আপনাদের ভালো লাগবে। আমি বিশ্বাস রাখি আমার ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগার প্রতিফলন হিসাবে আমি আপনাদের লাইক, কমেন্ট পাচ্ছি, শেয়ার পাচ্ছি। এটাকে আরও দ্রুত করার জন্য আমার মনে হয় যে আরও আমাদেরকে অ্যাডভান্স হওয়া প্রয়োজন। এর জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে বেশি বেশিভাবে শেয়ার করুন এবং এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আমি একজন নিবেদিত প্রাণ মোবাইল সার্ভিসিং জগতে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করছি। আমি সব জানতা নই, তবে আমি যতটুকু জানি আমার জ্ঞানের পরিধিগুলো, আমার জ্ঞানের আলোগুলো আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এবং এক্ষেত্রে আমি প্রতিদিন প্রচুর কল রিসিভ করছি এবং রিসিভের মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে কিছু কিছু টেকনিশিয়ানদের বোঝাবুঝির কিছু প্রবলেম আছে। আর আমাদের টেকনিশিয়ান জগতে শিক্ষিতর চেয়ে অল্প শিক্ষিতর সংখ্যা খুব বেশি, অশিক্ষিতও আছে। সেক্ষেত্রে অনেক সময় অনেক মানুষ মেসেজ করে, মেসেজগুলো অনেক সময় দেখা যায় যে ইংলিশ দিয়ে বাংলা করতে গিয়ে এক ধরনের জটিল একটা পরিস্থিতির শিকার হয়। অনেক সময় আপনাদের মেসেজগুলো আমি বুঝতে না পারার কারণে সঠিকভাবে জবাব দিতে পারি না। আমি লক্ষ্য করছি যে আমার কাছে বেশ কিছু জিএসএম বন্ধুরা আছে, ম্যাক্সিমাম ডে আমার কাছে কিছু রিকোয়েস্ট পাঠাচ্ছে। তার মধ্যে solution জনিত যেসব প্রবলেম আছে, প্রবলেমের সমাধানগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আমি প্রচুর কল রিসিভ করছি, কল রিসিভ করে আমি মৌখিকভাবে আপনাদেরকে পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করছি। টিম ভিউয়ারে সাপোর্ট দেওয়া আমার জন্য একটি কষ্টকর, কারণ আমি অত্যধিক বিজি থাকি, আমার স্টুডেন্ট থাকে, আমার অনলাইন স্টুডেন্ট থাকে, তাদেরকে সময় দিতে হয়। সবাইকে মানিয়ে চলতে গিয়ে আমি আসলে একজন মানুষ, আমার 24 ঘন্টার দিনটা যদি আমার মনে হয় 36 ঘন্টার হতো তাহলে হয়তো আমার জন্য অনেক ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়। আরও কিছু রিকোয়েস্ট থাকে, সেটা হলো যে স্যার এই flash ফাইলের প্রয়োজন, আমি একটি সেট flash করতে গিয়ে ফাইল মিসম্যাচিংয়ের কারণে ফোনটি ডেড হয়ে গেছে, এই ফাইলটি আমাকে দিলে আমি খুব উপকৃত হতাম। এরকম অনেক সময় আমার কাছে রিকোয়েস্ট আসে। বন্ধুরা, আমি আসলে এক্সট্রিমলি সরি যে আমার কাছে ফাইল চাইলে হয়তো আমি আপনাদেরকে হেল্প করতে পারবো না, কারণ আমি আসলে ফাইল আপলোড করি না এবং আমার ব্লগ সাইট নাই বা এমন কোনো ওয়েবসাইট নাই যেখানে আমি ফাইল সাপোর্ট করি। একসময় আমি ফোরামে কাজ করতাম, ফোরামে কাজ করলে সেখানে আমার ফাইলগুলো সাপোর্টিং হিসেবে যেত, কিন্তু যেহেতু এখন আমি ইউটিউবে কাজ করছি এবং আপনাদের ফোন রিসিভ করছি, আপনাদের সঙ্গে সবসময় কমিউনিকেশন করছি, কিছু কিছু টেকনিশিয়ানকে আপডেট করার চেষ্টা করছি, সব মিলিয়ে এই মুহূর্তে আমি ফাইল সাপোর্ট দেওয়ার জন্য আসলে মানসিকভাবে এবং সমসাময়িকভাবে আমি আসলে প্রস্তুত নই, যার কারণে আমি হুট করে একটা ফাইল দিব মনে করলে আমার দ্বারা এটা কষ্টকর। এর জন্য আপনাদের কাছে সরি জানাচ্ছি যে আমার কাছে ফাইলের রিকোয়েস্ট না করলে আমি আন্তরিকভাবে খুশি হব।
আর আরেকটি বিষয়ে জানাতে চাচ্ছি, সেটা হলো যে আপনাদের ডিজিটাল মিটারের আওতায় কিন্তু বাংলাদেশের টেকনিশিয়ানদেরকে আমি নিয়ে আসার চেষ্টা করেছি এবং বেশ কিছু টেকনিশিয়ান ভাইরা ডিজিটাল মিটারের আওতায় আসার চেষ্টা করছে। এটা দিয়ে কাজ করা অনেকটা ইজি এবং মোবাইলে অনেক ধরনের যেগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো ফাইন্ড আউট করার জন্য ডিজিটাল মিটার অন্যতম একটি প্রোডাক্ট। এটার আওতায় আসার চেষ্টা করছেন। এই ডিজিটাল মিটারের কপি ভার্সনটা বাংলাদেশে পাওয়া যায়, যেগুলো অনেক স্লো বিপ দেয়, কন্টিনিউটি রিডিংগুলো স্লো আসে, যেক্ষেত্রে কিছু প্রবলেম ফেস করছে। এর জন্য আমি অনলি ফর টেকনিশিয়ান ভাইদেরকে হেল্প করার জন্য আমি এই মিটারগুলো বেশ কিছু দেশের বাইরে থেকে কালেক্ট করেছিলাম এবং এই কালেক্ট করার পরে আমি এটা একেবারেই প্রফিট ছাড়াই আমি এটা টেকনিশিয়ান ভাইদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ইতিমধ্যে অনেকগুলো রিকোয়েস্ট ছিল, আমি মাঝে কিছুদিন আমি এই প্রোডাক্টটা দিতে পারিনি আপনাদেরকে, এর জন্য আমার অনেক কল এসছে এবং আমি ব্যর্থ হয়েছি। আমার কাছে অল্প কিছু কোয়ান্টিটি আছে, আপনাদের লাগলে এই মুহূর্তে আমার কাছে ফোনে বলতে পারেন, আমি তো আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, শুধুমাত্র আপনাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যে। আমরা এই মুহূর্তে যে কাজটি দেখাবো, এই কাজটি দেখলে আশা করি বন্ধুরা অনেক উপকৃত হবেন। আসেন আমরা কাজটি খুব ভালোভাবে লক্ষ্য করি এবং আমি জানি যে এই কাজটি দেখলে আপনাদের অনেক ধরনের সমস্যার সমাধান হবে এবং আগামীতে অনেকগুলো ফোন, অনেকগুলো কাস্টমারের ফোন আপনারা ঠিক করে দিতে পারবেন এবং এক্ষেত্রে আপনি কিছু প্রফিট পাবেন এবং কাস্টমার তার হারানো ফোনকে ফিরে পাবে ইনশাআল্লাহ। আসুন
আমরা এই মুহূর্তে একটি কাজ দেখব। আমরা সবসময় টেকনিক অ্যাপ্লাই করে কাজ করি,
জিনিস আপনি তো সবই খুঁজছেন, জিনিস অন্য না।
অতএব যেহেতু টেকনিশিয়ানের অর্থই হলো টেকনিক অ্যাপ্লাইকারী,
আর যান ভাবিকে জানেন আগে।
এক্ষেত্রে আমরা এই মুহূর্তে যে ফোনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি চায়না অ্যান্ড্রয়েড ফোন।
লোকের দোষ দিয়ে
এখানে যে সিম চেম্বার, দুটি কাটা সিম আছে আমাদের, কাটা সিমগুলো ঢুকিয়ে বের করার সময় কিন্তু এই পিনগুলো ভেঙে যায়। সেক্ষেত্রে আমাদেরকে এই চেম্বারগুলো রিপ্লেস করতে হবে, কারণ এখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম পিনগুলোই উঠা। এখন এই চেম্বারগুলো পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? এই চেম্বারগুলোকে আমরা খুব টেকনিক অ্যাপ্লাই করে মডিফাই করতে পারি। মডিফাই করার জন্য আমরা এখন কাজ শুরু করব, দেখা যাক কতদূর কি করা যায়। মানে এই চেম্বারটা খুব রেয়ার, পাওয়া যায় না এক। দ্বিতীয় কথা হলো পাওয়া গেলেও এটা লাগানো খুব ইজি না, কারণ এর ভিতরে পিন থাকে সাধারণত। আমার হাতে যে চেম্বারটা দেখতে পাচ্ছেন এটা সচরাচর পাওয়া যায় এবং এটা ঝালাই করার জন্য আমরা যখন এটাকে মাদারবোর্ডে লাগাবো তখন কিন্তু এই পিনগুলো আমি সরাসরি আয়রন দিয়ে কাজ করার সুযোগ পাচ্ছি।
samsung সেট
কিন্তু সেক্ষেত্রে যে চেম্বারটা আগে থেকে লাগানো আছে সেটাতে এক ধরনের প্রবলেম, যে এটার পিনগুলো সরাসরি নিচে আছে, আমি বাইরের সাইডে যে পিনটা আছে এই পিনটা কিন্তু আমি সহজে লাগাতে পারবো, কিন্তু ভিতরের যে পিনগুলো আছে এই পিনগুলো কানেক্ট করা মুশকিল, যার কারণে এই ক্ষেত্রে আমি এটাকে মডিফাই করে এই চেম্বারটা লাগাতে পারবো। শনিবারে দুপুরে একটু কল দিও।
কল দিতেই হবে।
এক্ষেত্রে একটা ফ্রেম ইউজ করতে হবে, তাছাড়া মাদারবোর্ডগুলো নড়াচড়া করে কাজগুলো অ্যাকুরেট করা অনেকটাই কঠিন হয়ে যাবে।
হয়ে গেছে, ফিটিং চলছে।
এবং এখানে বেশ কিছু কম্পোনেন্ট আছে এবং আদার্স এখানে প্লাস্টিকের কয়েকটা জ্যাক দেখা যাচ্ছে, ক্যামেরা জ্যাক, এলসিডি, টাচ, এগুলো আমাদেরকে আগে থেকেই সেভ করতে হবে, তাছাড়া প্রবলেম হবে। এখানে মাইক্রোফোন আছে, মাইক্রোফোনটা লাউড স্পিকারের টাইমিংয়ের সময় চেঞ্জ হয়ে এখান থেকে মাইক্রোফোনটা কাজ করে। মাইক্রোফোনটা নর্মাল সাধারণত 2 পিনের মাইক, এটা নিয়ে অত ভোগান্তির কিছু নাই, কিন্তু অন্যান্য কিছু নষ্ট হলে প্রবলেম ফেস করতে হবে, যার কারণে এই মুহূর্তে আমি যে কাজটি করব সেটা হচ্ছে হিট প্রুফ যে পেপার আছে পেপার দিয়ে এগুলোকে সেভ করে নিব। আর এটা তোলার সময় খুব সাবধান, নিচে আমাদের বিভিন্ন বড় বড় আইসিগুলো আছে, সে আইসিগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে।
সবারই ব্যবহার করা, সবার ব্যবহার করা
রিক্স।
তারপর ভাড়া
আগে টিনটা তুলে নিলাম, কারণ টিন তুললেই এটা খুব ইজি পরবর্তীতে তোলা যাবে। দেখতে পাচ্ছেন চেম্বারটা একবারে সাকসেসফুলিভাবে উঠে গেছে। সাথী ভাই, এই আয়রনটা ছুটে গেছে এখানটায়, তো
কি ছুটে গেছে?
লাইন খোলা।
লাইনটা খোলা আছে, লাইন দিব।
ঘুরে খুললে আমি অসুবিধা।
তুই সেটা আগে যেতে হবে।
এখানে আমাদেরকে একটু সোলারিং করে নিতে হবে, কারণ এখানে সিমটা বসবে। এখানে একটা জিনিস বোঝার ব্যাপার আছে, চারটি করে পিন আছে এখানে দেখা যাচ্ছে। আসলে চারটি পিনের কয়টা কার্যকরী পিন এটা আমাদেরকে বুঝতে হবে।
মোবাইলটা দিছিলাম
সেটা আমরা দেখি মিটার দিয়ে।
কি নামে ওটা তো সারা এখানে রাখলেন, ওটা কোনটা?
লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে। কাজ করতে গেলে সময় দিতে হবে।
মোবাইলের কাজ যত সময় দেবেন ধীরে স্থির কাজ করবো ভালো।
এই 1 2 3 এই এপারে তিনটা কাজের, তাহলে এই সাইডেগুলো একই রকম।
লড়াবেন না, লড়াইলে লড়ে যাবে, ভেঙে যাবে। এটা ঢুকিয়ে দেবেন, চাপ নেবেন।
এই দুটো ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে, এই দুটা আর এই দুটা আমাদের কাজে লাগবে না। তাহলে চেম্বারটা আমাদের সাধারণত এই 3 আর এই 3 এই 6টা পিনে লাগাতে হবে। এখন আমি যে চেম্বারটা লাগাবো সেটা হচ্ছে এটা, এই জিনিসটা। এক্ষেত্রে হাইটে নাও পেতে পারে, আমরা জাস্ট এটার সিমের সাইজটাকে শেষ পর্যন্ত মডিফাই করব। এখানে চেম্বারটা কত দূর যে যাচ্ছিল শেষ পর্যন্ত সেটা আমাদেরকে ভাবতে হবে। শেষ ছিল সরাসরি এ পর্যন্ত, ঠিক আছে। অতএব আমাদের চেম্বারের এ পর্যন্ত সিম যাবে, কারণ এখানে আমাদের একটা লাস্ট ব্যারিকেড দেওয়া আছে। এখানে এখানে লাস্ট একটা স্টেপ করা আছে না, এই পর্যন্ত যাবে। তাহলে এটা আমাদের শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে এখানে এই পর্যন্ত। তাহলে আমাদের পিনগুলো সরাসরি এখানে কানেক্ট হচ্ছে না, এখানে আমরা একটা ছোট ছোট করে জাম্পার করে দেব, তাহলে হয়ে যাবে আমাদের। এখন আমরা চেম্বারটা লাগাবো।
দেওয়া যাবে
প্রথমে আমাদেরকে সোল্ডারিং করে নিতে হবে, না হলে এখানে ঝালাই বসতে চাইবে না।
4 দিন পরে আসি।
60 টাকা।
এরপরে সঠিক জায়গায় রেখে আমাদেরকে আগে এক সাইডের পিনগুলো ঝালাই করতে হবে।
এরপরে সেম চেম্বার আর একটা,
আল্লাহ গো। এই ছোট ভাই, বোতলটা ওদিকে দিয়ে না ভাই, গরম পড়ছে খুব, পানি 3-4 লিটার খুব দরকার।
এটাও সেম সিস্টেমে এবং শেষ পর্যন্ত নিতে হবে। যদি চেম্বারটা বেশি এদিকে হয়ে যায় পরবর্তীতে সিমটা বাইরে বের হয়ে থাকবে, ব্যাটারি ভিড়তে চাইবে না, সিমের সঙ্গে ব্যাটারি বেঁধে যাবে। এবং কাজের সময় রজনী ইউজ করতে হবে, তাছাড়া ঝালাইগুলো খুব ভালো হবে না। এই মুহূর্তে আমরা এপারের পিনগুলো কানেক্ট করব এবং পুরোটাই জাম্পার করে।
জাম্পার কমপ্লিট আমাদের এই মুহূর্তে। এখন আমরা চেক করব মিটার দিয়ে যে আমাদের পিনগুলোতে কানেক্টিভিটি এসছে কিনা সরাসরি। তাহলে এই মুহূর্তে আমাদের মিটার প্রয়োজন। দেখতে পাচ্ছি যে আমরা একটা ground reading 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 reading, হ্যাঁ প্রত্যেকটাই পাচ্ছে। এখন আমরা এই কাজটি সাকসেস করলাম। যদি কখনো কোনো চেম্বার লাগানো কঠিন হয় অথবা সেই চেম্বার না পাওয়া যায়, এক্ষেত্রে নিজস্ব বিবেক বুদ্ধি দিয়ে চিন্তাভাবনা করে আমাদেরকে এগুলো মডিফাই করতে হবে। তাহলে আমাদের চেম্বারটা কীরকম ছিল, ইন টোটাল পুরোটাই কাভার চেম্বার ছিল এবং এটার পরিবর্তে আমরা এটা লাগালাম। আশা করি এই ভিডিওটা দেখে আমার ছাত্রদের অনেক কাজে আসবে ইনশাল্লাহ। আগামীতে আরও ভালো কিছু দেখাবো।